Hey everyone, welcome to back my channel Bawal Elisa. কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমরা সকলে খুব ভালো আছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা আশা করি টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন ধরেই ভাবছিলাম যে পার্লারে গিয়ে হেয়ার স্পা করাবো, তো টাইম একদম করে উঠতে পারছিলাম না। আর এলিশা বাবু সবসময় মানে বাড়িতে থাকে না যে ওকে নিয়ে যাবো, তো আজকে ও মানে বিকাল থেকে ফ্রি ছিল বুঝলে তো, তো যার কারণে ওকে বললাম চলো আমাকে একটুখানি নিয়ে, আমার বেশিক্ষণ লাগবে না, এক দেড় ঘন্টার মতো লাগবে। তো ও গিয়েছিলো হোটেলে, হোটেল থেকে আসলো, তো ওভাবে ও ড্রেস মানে চেঞ্জ আর করে নি, হোয়াইট শার্ট পরে আছে বুঝতেই পারছো। তো ওভাবে এখন আমাকে নিয়ে যাচ্ছে। তো চলো পার্লারে গিয়ে দেখা যাক ওখানে কতটা সময় লাগে। আর এলিশা এদিকে ভীষণ হ্যাপি। তো ভয়েসটাকে আমাকে মিউট করতে হয়েছে, কারণ কি গাড়িতে মানে মিউজিক চলছিল, তো যার কারণে। আর এলিশা তো মানে গাড়িতে উঠলে ওকে গান দিতেই হবে, তো যার কারণে ভয়েসটা মিউট করতে হয়েছে, নাহলে তো কপিরাইট চলে আসতো। আর গাইস সারাদিন রোজা করেছি, ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, তবুও ভয়েস দিতে হচ্ছে, কিছু করার নেই এখন। তো চলো তোমরা সাথে থাকো, কী করছে কী না করছে পুরোটাই তোমরা ব্লগে দেখতে পাবে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আমি চিনার পার্কে যাচ্ছি, চিনার পার্ক থেকেই আমি মানে পার্লারে যা যাবতীয় কাজ সব ওখান থেকেই করাই, আর ওখানে বেশ মানে ভালো লাগে আমার, তো যার কারণে ওখানেই যাই। তো কী হয়েছে বলতো, এই গরুগুলোকে এলিশা রাস্তা দেখতে পেয়ে ভীষণই হ্যাপি, শুধু চিৎকার করে যাচ্ছে কাউ কাউ বলে। আর এলিশাকে আজকে স্কুলে পাঠিয়েছিলাম, স্কুল থেকে আসলো, বাড়িতে খাওয়া দাওয়া সেরে তবে বিকালবেলা আমরা বেরোলাম। আর বাইরে বেরোলে এমনি থেকেই মনটা বেশ ভালো লাগে, মানে মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যায়। আর এলিশার তো মুড অফ হয়ে গেলো হঠাৎ করে, কেন জানি না। তো ওকে বলছি মুড অফ হয়েছে, বলছি না মুড অফ তো হয় নাই। আসলে ব্যাপারটা কী হয়েছে বলো তো, যখন বাড়ি থেকে বেরোই ওকে বলেছিলাম পার্লারে যাবো, কিন্তু ও পার্লারে যাবে না, ও হচ্ছে পার্কে যাবে। তো আমাকে বারবার করে বলছে আমি কিন্তু পার্লারে যাবো না, আমি হেয়ার কাট করবো না, আমাকে সবাই টাকলু বলবে। তো ও পার্লারে যাবে না, ও Beauty parlour মানে Beauty parlour এ যাবে না, ও পার্কে যাওয়ার জন্য জেদ ধরে বসে আছে। তো যখন ওর বাবা মানে সোজা আমাকে পার্লারে এদিকে রাস্তাটা নিয়ে যাচ্ছে চিনার পার্কের দিকে, তো ও মানে খুব চিন্তা পড়ে গেছে যে এদিকে কেন যাচ্ছে, এটা তো পার্লার মানে পার্লার ওর পার্কে যাওয়ার রাস্তা নয়। তো যার কারণে ও ভীষণ মানে মুড অফ করে বসে রয়েছে। তো বেশ চলে এসেছে, এই পার্লারটাতেই আমি সব সময় কাজ করি, তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি। ফাইনালি মা আমি চলে আসলাম ভেতরে, আর এসে আমি বসে পড়েছি চেয়ারে। আর এলিশা না আমার কোল থেকে নামতে চাইছে না, ওকে ওর বাবার কাছে দিয়ে আসলাম, তো চলে আসলো আমার কাছে। আর এখানে এসে যা মানে পরিমাণ ও জ্বালাতন করেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার করে আমাকে বলছে টয়লেটে যাবে, একবার করে পটিতে যাবে। আমার শুধু জাস্ট চুলটা শ্যাম্পু করতে শুরু করেছে, তখনই বলছে আমি পটিতে যাবো। আবার নিয়ে গেলাম, করলো না। আবার একবার মানে এসে বসেছি, আবার বলছি টয়লেটে যাবো, টয়লেটে নিয়ে গেলাম, করছে না। মানে ও পার্লারে যে মানে থাকবে না তার জন্য আমাকে এইভাবে করে জ্বালাচ্ছে। ও পার্কে যেতে পারছে না, যার কারণে ও প্রচণ্ড মানে প্রচণ্ড জ্বালিয়েছে যতক্ষণ ওখানে ছিলাম। পরে শেষ পর্যন্ত ওর বাবা মানে কার থেকে নেমে এসে ওকে নিয়ে অনেকক্ষণ পার্লারে বসেছিল, আর তারপরে আমি শান্তিতে কাজটা করাতে পেরেছি। কিন্তু প্রচণ্ড জ্বালাতন করেছে গাইস, মানে ছোটো বাচ্চাকে পার্লার নিয়ে যাওয়াটাই মানে বোকামোর কাজ। যদি বাড়িতে কেউ একটা থাকতো তাহলে ওকে রেখেই যেতাম, কিন্তু যেহেতু বাড়িতে কেউ নেই আমার, তো যার কারণে সব জায়গায় ওকে নিয়ে যেতে হয়। তো কিছু করার নেই, যাই হোক এভাবে করে মানে ম্যানেজ করে নিয়েছি। আর এদিকে আমার চুলটা ওয়াশ করা হয়ে গেছে, এবারে স্পা ক্রিমটা লাগিয়ে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ স্পা ক্রিম দেওয়ার পর প্রায় পঁয়তাল্লিশ মিনিট ওভাবে রেখেছিল, তারপরে চুলটাকে আবার ওয়াশ করে এখন হেয়ার ড্রাই করে দিচ্ছে। আর এলিশা প্রচণ্ড চিন্তায় পড়ে গেছে। আর ও কী করেছে ওখানে গিয়ে, ও চুল মানে ওকে বললাম যে হেয়ার কাট করে, তো ও কাটবে না, বলছে আমাকে সবাই মানে টাকলু টাকলু বলবে, তো যার কারণে কাটবে না, কিন্তু ও চুল মানে ওয়াশ করবে ওখানে। পরে ওর বাবা নিয়ে গিয়ে ওখানে বসিয়ে দিয়েছে, ওকে আবার একটুখানি চুলটা ধুয়ে দিয়েছে, হেয়ার ড্রাই করে দিয়েছে, ও ভীষণ খুশি হয়ে গেছে। আর এই দেখো ফাইনাল লুক আমার, মানে চুলটা এখন কতটা সুন্দর লাগছে দেখো, কতটা শাইনি লাগছে, তাই না বলো? সত্যি দু মাস ধরে স্পা করাতে পারিনি, প্রচণ্ড মানে প্রচণ্ড অস্বস্তি লাগছিলো আমাকে, চুলটা কেমন যেন একটা রাফ হয়ে গেছিলো। আর হ্যাঁ, আমি স্পাও করিয়েছি আর চুলটাকে একটুখানি হালকা কাটিয়েছি, নিচেরটা অনেক পাতলা হয়ে গেছিলো, তো যার কারণে ওটাকে কাটতে বাধ্য হয়েছি। আর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম এনকেডি পার্কে। ওখানে গিয়ে এলিশা মোটামুটি পঁচিশ মিনিটের মতো ছিল। সেখান থেকে মানে সোজা বাড়ি গেছি, বাড়ি গিয়ে আবার টিউশনি পড়াতে হয়েছে, প্রচুর চাপ ছিল। তো গাইস কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলো না। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো, আবার আগের মতো যেন চ্যানেলটা দাঁড়িয়ে যায়।
কেমন লাগছে এখন আমাকে বলো তো? ভালো লাগছে? আমার হেয়ারটা সুন্দর হয়েছে?
আগে চ্যানেলটা হারিয়ে গেছে তো কী হয়েছে, তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আবার সেই জায়গায় পৌঁছাতে পারি। তো চলো আমরা এখন পার্লার থেকে বেরিয়ে পড়েছি। আর এলিশা এবারে একটুখানি হ্যাপি হয়েছে, এই কারণে ও এত বেশি খুশি হয়েছে যে ওকে নিয়ে এখন পার্কে যাচ্ছি। আর একটা বিষয় নিয়ে এলিশা প্রচণ্ড আমাকে জ্বালিয়েছে, আমি লিপস্টিক পরেছি, ওকে লিপস্টিক পরিয়ে দিইনি কেন, সমানে এই কথাটা আমাকে রিপিট করেই যাচ্ছিলো। আর পার্লারে যারা ছিল স্টাফগুলো, প্রতিটা স্টাফ ওর কথা শুনে হেসেছে, বলছে এইটুকু বাচ্চা এত সাজের প্রতি ইন্টারেস্ট। তো ও অ্যাকচুয়ালি ও সাজতে না ভীষণ ভালোবাসে, তো জানি না কেন এইটুকু বয়সে এত সাজের প্রতি ইন্টারেস্ট, মানে প্রতিটা মানে বিষয়ে ও অ্যাক্টিভ। আর হ্যাঁ, পার্কে গিয়ে কী কী করেছি না করেছি সেই সমস্ত ভিডিও আর একটা পার্টে আসবে, আজকে আমি এটাতে আর অ্যাড করছি না। তো আশা করছি তোমরা সাথে থাকবে নেক্সট পার্ট দেখার জন্য। আর I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই কেউ ভুলো না। আর সেকেন্ড পার্টটাও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, তো অবশ্যই তোমরা সাথে থেকো। আর এলিশা পার্কে এসে কত এনজয় করছে তোমরা দেখতেই পাচ্ছ ওর মুখের হাসিটা দেখে। তো চলো আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব হ্যাপি থাকো।
কি মজা! আমরা কোথায় ঘুরছি? হুম?